ঘটনাটা একটু পরীক্ষা করার দরকার, যাচাই বাছাই করার দরকার। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা গেছেন যাচাই বাছাই করার জন্য, পরীক্ষা করার জন্য। গিয়া দেখেন সাহাবায়ে কেরামও এক একজন এক এক দিকে বইসা রইছেন, মনঃক্ষুণ্ণ হইয়া। রসুল উম্মাহাতুল মুমিনদের ঘরে যান না, কারো সাথে কথাও বলেন না। মসজিদে যান, আবার চলে আসেন, মসজিদে যান, আবার চলে আসেন, রাস্তায় কারো সাথে কোনো কথাও বলেন না। দেখা যায় অন্য একটা মনস্থ হয়ে আল্লাহর রসুল রুমে আসেন, মসজিদে যান। সাহাবায়ে কেরামের মধ্যে চিন্তা শুরু হয়ে গেছে, আহারে কি ঘটনা হইল, না জানি কি অবস্থার সম্মুখীন হইলাম আমরা, ঘটনাটাই বা কি হয়ে দাঁড়ালো। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য পারমিশন চাইছেন। প্রথমে পারমিশন চাইছেন, পারমিশন পান নাই। দ্বিতীয় পর্যায়ে আবার পারমিশন চাইলেন, পারমিশন পান নাই। আর যত পারমিশন পান না, তত কষ্টের জ্বালা যন্ত্রণাটা, ওই দুঃখটা, কষ্টটা তত কমে না আরো বাড়ে? আরো আওয়াজ বাড়িয়ে বলেন, কমে না বাড়ে? পারমিশন যেহেতু পান না, মনে মনে চিন্তা করেন, মনে হয় ঘটনা সত্য, না হলে পারমিশন রসুল কেন দেন না? এবার 3 নম্বর বারের মতো চান্স নেওয়ার জন্য রাবাহা নামক গোলামকে পাঠাইয়া দিলেন, যাও আল্লাহর রসুলের কাছে গিয়া বলবা আপনার উমর আপনি পারমিশন দিলে দেখা করতে চান। এবার একবার নয়, দুইবার নয়, 3 নম্বর বারের মতো যখন পারমিশন চাইলেন, আল্লাহর রসুল ডাক দিয়া বলেন, যাও আমার উমরকে গিয়া বলো আমার সামনে হাজির হওয়ার অনুমতি আছে। আরো আস্তে কইন সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন সুবহানাল্লাহ, একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। পারমিশন পাইয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনন্দের সীমা নাই, রসুলের দরবার পর্যন্ত তো যাইতে পারবো। প্যারা নবীর সাহাবী ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকে তাকা দেখেন, দুনিয়ার অন্য রাজা বাদশাদের মতো আল্লাহর নবীর বিছানা না। রসুল চাটাইয়ের মধ্যে আরাম করেন। ফারুক আজম সালাম দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, পারস্যের সম্রাট, রোমের সম্রাট কত জাঁকজমকের সাথে উন্নত মানের বিছানা বানায়া শাহী গদির উপরে আরাম করেন। আপনি তো তাদের চেয়ে সম্মান আর মর্যাদার দিকে হইলেন শ্রেষ্ঠ। আপনার সম্মান আর মর্যাদা এই পৃথিবীর জমিনে আল্লাহর পরে সকল মাখলুকের ঊর্ধ্বে হলো আপনার সম্মান আর মর্যাদা। আওয়াজ বাড়িয়ে বলেন না আল্লাহু আকবার। আপনি যে ওই চাটাইয়ের মধ্যে আরাম করেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওই কথার জবাবে আল্লাহর রসুল বলেন, উমর, রোমের সম্রাট ওরা তো দুনিয়াদার, পারস্যের সম্রাট তো ওরা দুনিয়াদার, এদের কাছে দুনিয়াটাই তো হলো আসল, আমাদের কাছে দুনিয়া আসল না, আল্লাহ তো আমাকে পাঠায়া দিয়েছেন মানুষকে দুনিয়া থেকে ফিরাইয়া আখিরাতমুখী করে দেওয়ার জন্য। আল্লাহর নবীর সাহাবী এমন কথাটা শুনে আর একটু দাপ আগানোর জন্য কথা বলেন, ওগো নবীজি, একটা বিষয় লক্ষ্য করে দেখলাম, যখন মক্কায় ছিলাম তখন ছিল একটা অবস্থা, মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পরে আর একটা অবস্থা। মক্কায় যখন ছিলাম লক্ষ্য করে দেখেছি স্বামীর অনুগত ছিল তার স্ত্রীরা। মক্কা থেকে হিজরত করে মদিনাতে আসার পর তাকায় দেখি স্বামীর অনুগত তার স্ত্রী নয়, স্বামীর কথার উপরে স্ত্রীরা দেখা যায় কথা বলতে চায়। মক্কায় ছিল একরকম, মদিনায় আসার পরে আরেক রকম দেখলাম। ওই জায়গায় দেখলাম স্বামীর অনুসরণ করে, মদিনায় এসে দেখি স্বামীর কথার উপরে স্ত্রীরা কথা বলতে চায়, বিভিন্ন ধরনের আবদার করতে চায়। ওই কথাটা বলার পরে আল্লাহর নবী মুচকি হাইসা দিয়েছেন। আওয়াজ বাড়িয়ে বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। রসুল যখন মুচকি আসলেন, ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার একটু একটু সাহসটা বাড়ছে, পয়েন্ট আগাইছে, সাহস করে জিজ্ঞাসা করতে পারবো, নতুবা তো সাহসই পাচ্ছিলাম না, কেমনে জিজ্ঞাসা করব। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহর রসুল, কি শুনলাম চতুর্দিক থেকে আপনি নাকি মনক্ষুণ্ণ হয়ে গেছেন, স্ত্রীদের উম্মাহাতুল মুমিনিন যারা আছেন এদের প্রতি মনক্ষুণ্ণ হইয়া কথাবার্তাও বলেন না, রুমেও যান না, এই কথাগুলি শুনতেছি। ওই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম সূরা আহজাবের ওই 33 নম্বর আয়াতের পূর্বের আয়াতগুলিকে ধারাবাহিকভাবে নাজিল করে আল্লাহ আমাদের নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা, হে নবী আপনি আপনার স্ত্রীগণকে জিজ্ঞাসা করে দেখেন, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিউকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা। আপনি আপনার স্ত্রীগণকে জিজ্ঞাসা করে দেখেন ওরা দুনিয়া চায় না পরকাল চায়। যদি বলে দুনিয়া চায়, তাদেরকে উত্তম পন্থায় আপনি উত্তম পন্থায় তালাক দিয়ে বিদায় দিয়ে দিবেন। আর যদি এদের পক্ষ থেকে জবাব আসে না, আমরা দুনিয়া এবং দুনিয়ার সম্পদ চাই না, দুনিয়ার নেতৃত্ব চাই না, দুনিয়ার জাঁকজমক চাই না, আরাম আয়েশের জিন্দেগি চাই না, আমরা আল্লাহ এবং তার রসুলকে চাই, তখন তাদেরকে বলবা এখানেই শেষ নয়, তোমাদের কিছু দায়িত্ব আছে, তোমাদের কিছু করণীয় আছে। এবার আপনি তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন। আয়াতগুলি নাজিলের পরেই আল্লাহর নবী এখন কাকে জিজ্ঞাসা করবেন? সর্বপ্রথম এখন চিন্তা শুরু করছেন কাকে জিজ্ঞাসা করা চায়। মনে মনে মনস্থ করলেন সর্বপ্রথম এই প্রশ্নটা আয়েশাকেই জিজ্ঞাসা করব।
আবার অপর দিকে রসুল আরেকটা চিন্তাও করেন, আয়েশাকে যদি জিজ্ঞাসা করি, আয়েশার বয়স কম থাকার দরুন যদি উত্তরটা একটু পরিবর্তন করিয়া দিয়া দেয়, কারণ আয়েশার মাধ্যমে তো আমি এই পৃথিবীতে অন্য আরেকটা সাবজেক্ট বাস্তবায়ন করার লক্ষ্য উদ্দেশ্য, সেই সাবজেক্টটা কি? এই পৃথিবীর জমিনে পুরুষ সংক্রান্ত কিছু মাসআলা আছে এবং নারী সংক্রান্ত কিছু মাসআলাগুলি আছে। নারী সংক্রান্ত মাসআলাগুলি যদি পুরুষ পড়াইতে চায়, সম্পূর্ণ বিস্তারিতভাবে অনেক সময় মুখ লজ্জায় বলতে পারে না। যদি নারী শিক্ষিকা হয়, তাহলে উপস্থাপনাটা হয় সুন্দর, চমৎকার, প্রাঞ্জল ভাষায় বুঝাইতেও পারে, সহজে বুঝাতে পারে। আল্লাহর রসুলের টার্গেট হলো ভবিষ্যতে মহিলাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার ব্যাপারে ওই শিক্ষিকা হিসাবে মা আয়েশার মাধ্যমে রসুল ওই দায়িত্বটা আঞ্জাম দেওয়াইবেন। আওয়াজ বাড়িয়ে বলেন, আল্লাহু আকবার। এখন যদি প্রশ্নের জবাব একটু পেঁচ লাগাইয়া দিয়া দেয়, তাহলে তো এই লক্ষ্য উদ্দেশ্যটা বাস্তবায়ন হবে না। আল্লাহর রসুল মা আয়েশাকে জিজ্ঞাসা করার আগেই একটু দয়া করলেন। কি করলেন? আর আওয়াজ বাড়িয়ে বলেন, কি করলেন? আর আওয়াজ বাড়িয়ে বলেন, কি করলেন? দয়া। দয়াটা কি? আল্লাহর রসুল বলতেছেন, ও আয়েশা, আমি তোমাকে একটা প্রশ্ন করব, ওই প্রশ্নের সমাধান তুমি তোমার পক্ষ থেকে দিবা না, ওই প্রশ্নের সমাধানটা তুমি তোমার আব্বার সাথে পরামর্শ করে দিবা। বয়স যদি কম হয়, সন্তান যদি তার অভিভাবকের সাথে পরামর্শ করে, তাহলে অনেক সময় সুন্দর সমাধানটা বের হয়ে আসে। কথা ঠিক? আর আওয়াজ বাড়িয়ে বলেন। তোমার আব্বার সাথে পরামর্শ করে বলবা, এটা দয়া করলেন। মা আয়েশা এবার বলতেছেন, ওগো নবীজি, আগে প্রশ্নটা শুনি। কারণ আয়েশা, মা আয়েশাও তো কম না। জগতে এই পৃথিবীতে যত নারীরা আছে, সকল নারীদের মধ্যে একজন বিশিষ্টা নারী, একজন গুণবতী নারী, সম্মান ও মর্যাদার অধিকারী নারী, সাধারণ কোনো নারী নয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত সম্মান, কত মর্যাদা, উদাহরণ শুনলেই বুঝবেন। মা আয়েশা আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনের সম্পর্ক হলো মা এবং মেয়ে। আওয়াজটা বাইরে বলেন, সম্পর্ক কি? আর আওয়াজ বাড়িয়ে বলেন কি? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন, সম্পর্ক হলো কি? মা এবং মেয়ে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আম্মা, আমি ফাতেমা জানতে চাই, হাশরের ময়দানে কার সম্মান আর মর্যাদা হবে বেশি? আমি ফাতেমার বেশি হবে না আপনার বেশি হবে? আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ।
মা আয়েশা বলেন, ফাতেমা, ময়দানে মাশরে তুমি ফাতেমার সম্মানের চেয়ে আমি আয়েশার সম্মানটাই তো হবে বেশি, আমার ইজ্জতই তো হবে বেশি। কেন হবে না? আমি তো মা, তুমি তো আমার সন্তান। সন্তান যতই দামি হোক, মা বাবার কাছে আসলে সন্তানই তো দামি থাকে। আরো আস্তে কইন ঠিক? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন। সন্তান আর মা বাবা, সন্তান যদি দামি হয়, মা বাবার কাছে আসলে সন্তানের দাম থাকে না মা বাবার? আরো আওয়াজ বাড়িয়ে বলেন। ইটা আবার জিজ্ঞাসা করা লাগেনি, আমারই তো দাম বেশি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আম্মা, এমনিতেই তো আমি আপনারে জিজ্ঞাসা করি নাই, নিশ্চয়ই আমার একটা টার্গেট, উদ্দেশ্য আছে, সহজেই আমি আপনার কথাটা মানতে পারবো না। হাশরের ময়দানে আমি ফাতেমার সম্মান আর মর্যাদাই বেশি। মা আয়েশা বলেন, না না, আমার দাম বেশি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না না, আমার সম্মান বেশি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আম্মা, এমন ভাবে বললে হবে না, কারণ দর্শাতে হবে, যুক্তি দিতে হবে, দলিল থাকতে হবে। কেন আপনার সম্মান মর্যাদা বেশি? আমি একটা যুক্তি দেই, দলিল দেই। আল্লাহর রসুল আমি ফাতেমার ব্যাপারে ঘোষণা করেছেন, ফাতিমাতু বুজআতুম বিজআতুম মিন্নি। ফাতেমা হলো আমি নবীর শরীর মুবারকের একটা অংশ। আমার ফাতেমারে যদি কেউ বেজার করে, আমি নবীরে বেজার করা হবে। আমার ফাতেমারে যদি কেউ খুশি করে, তাহলে আমি বিশ্ব নবীরে খুশি করা হবে। আমি তো রসুলের শরীর মুবারকের একটা অংশ, কাজেই আমার সম্মান বেশি হবে না তে আপনার সম্মান বেশি হবে। মা আয়েশা ডেকে বলেন, ফাতেমা, দলিল তোমার শেষ। আমি আয়েশার কাছে চমৎকার আর একটা সুন্দর বড় মজার দলিল আছে। কি দলিল? মা আয়েশা বলেন, ফাতেমা, শুনে রাখো, এই পৃথিবীতে বিরল মহিলা, অন্য কোনো মহিলা নাই, যেই মহিলার প্রশংসা করতে গিয়া, চারিত্রিক সার্টিফিকেট দিতে গিয়া মহান আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল করেছেন, এমন মহিলা আমি আয়েশা ছাড়া আর কেউ নাই। মহান আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে 10খানা আয়াত নাজিল করে আল্লাহ জানায়া দিয়েছেন, আমি আয়েশার চরিত্রে কোনো কলঙ্কের দাগ নাই।
আমি আয়েশার চরিত্র পবিত্র, কাজেই আল্লাহ আমার প্রশংসা করেছেন, তোমার থেকে আমার সম্মান আর মর্যাদা বেশি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আম্মা, আমার কাছে আর একটা চমৎকার সুন্দর দলিল আছে, বলো তো দেখি তোমার দলিলটা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আম্মা, আল্লাহর রসুল ঘোষণা করেছেন, কাল কিয়ামতের দিন জান্নাতের ভিতরে যত মহিলারা হবে, সমস্ত মহিলাদের একজন নেত্রী আল্লাহ বানাইয়া দিবেন, ওই নেত্রী কিন্তু আমি ফাতেমা। আরো আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আয়েশা বলেন, ফাতেমা, আর বয়স আর বহসের দরকার নাই, তর্কেরও দরকার নাই, আর যুক্তিও তোমার দিতে হবে না, বহস এখানেই শেষ, সব কিছুর পরও আমার সম্মান বেশি। আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আম্মা, কারণ দর্শাইলাম দুইটা, আর আপনি একটা দর্শাই আপনার সম্মান বেশি না। মা আয়েশা বলেন, ফাতেমা শুনে রাখো, আমার কাছে আরেকটা চমৎকার সুন্দর দলিল আছে। সেই দলিলটা হলো আল্লাহর রসুল ঘোষণা করেছেন, দুনিয়ার জিন্দেগিতে স্বামী আর স্ত্রী যদি নেককার হয় কি হয়? আর আওয়াজ বাড়িয়ে বলেন কি হয়? জামাইও নমাজি, বউ নমাজি, কিন্তু বউ নামাজ পড়ে জামাই নামাজ পড়ে না, এমনটা হবে না। দুজনেই নেককার, নেক আমল করেছে, দুজনেই যদি জান্নাতে যায়, ওই স্বামীর পাশে তার স্ত্রী থাকবে। ও ফাতেমা শুনে রাখো, যদিও আমি আয়েশা নবীর কোনো দুলালি না, আমার বাবা হলেন আবু বকর, কিন্তু আমার বিবাহ হয়েছে নবীর সাথে। তুমি যদিও নবীর দুলালি, কিন্তু তোমার বিবাহ হয়েছে আলীর সাথে। হাশরবাসীরা দেখতে পাবে, নবীর দুলালি হওয়ার পরেও আলীর কাছে বিবাহ হওয়ার দরুন তুমি ফাতেমা আলীর পাশে দাঁড়ায় আছো, আর আমি আয়েশা নবীর মেয়ে না হইলেও নবীর সাহাবীর মেয়ে হইলেও রসুলের সংস্রবে আসার দরুন আমার এত সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়ায়া দিয়েছেন। হাশরবাসীরা দেখতে পাবে আমি আয়েশা বিশ্ব নবীর পাশে আমি দাঁড়ায় আছি। ওগো ফাতেমা, শুধু তাই না, হাশরবাসীরা দেখতে পাবে তুমি ফাতেমা আলীর আঙ্গুল ধরে ধরে জান্নাতের ভিতরে ঢুকছো, আর আমি আয়েশা বিশ্ব নবী আমার স্বামী হওয়ার দরুন হাশরবাসীরা দেখতে পাবে আমি আমার পেয়ারা নবীর আঙ্গুল মোবারক ধরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকতে আছি।
এখন গিয়ে চিন্তা করে দেখো, তোমার সম্মান বেশি না আমি আয়েশার সম্মান বেশি? সেই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর রসুল প্রশ্ন আবার উল্লেখ করলেন, ও আয়েশা, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করিয়া আমারে সম্বোধন করে বলছেন, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতাম, বাহ্যিক দৃষ্টিতে লক্ষ্য করলেও যদি দেখা যায় উম্মতের জননীদেরকে সম্বোধন করা হয়েছে, কিন্তু ইনডাইরেক্ট ভাবে পৃথিবীর যত মহিলারা, কিয়ামত পর্যন্ত যত মহিলারা দুনিয়াতে আসবে, তাদেরকে ইনডাইরেক্ট ভাবে সম্বোধন করা হচ্ছে। আল্লাহ জিজ্ঞাসা করছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে জিজ্ঞাসা করে দেখেন, ওরা আল্লাহ এবং তার রসুলকে চায় না দুনিয়া চায়? রসুল জিজ্ঞাসা করেন, ও আয়েশা, তুমি দুনিয়া চাও না পরকাল চাও? আল্লাহ এবং তার রসুলকে চাও না তুমি দুনিয়া চাও? মা আয়েশা বলেন, ওগো আল্লাহর রসুল, এই প্রশ্নের সমাধানের জন্য আমার আব্বার সাথে পরামর্শ করার দরকার নাই, পরামর্শ নিতে হবে না। আমি আয়েশা এই মুহূর্তেই জবাব দিয়ে দিলাম, আমি দুনিয়ার এই চাকচিক্য অল্পক্ষণের হায়াতের জিন্দেগির আরাম আয়েশের জিন্দেগি আমি চাই না। আমি আয়েশা পরিষ্কার চূড়ান্ত সিদ্ধান্ত আপনার সামনে ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ এবং তার রসুলকে চাই। কাকে চাই? একসাথে আওয়াজ বলেন, কাকে চাই? আল্লাহ এবং তার রসুলকে চাই। আল্লাহ এবং তার রসুলকে চাইলেই শেষ না কিছু দায়িত্ব আছে? একসাথে আওয়াজ বলেন, দায়িত্ব আছে না নাই? ওই 1 নম্বর দায়িত্ব সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। 1 নম্বরের দায়িত্ব হলো, মুসলিম নারীরা, তোমাদের সম্মান আর ইজ্জত আর মর্যাদা বাড়ার জায়গাই হইল তোমার ঘর। ঘর না বাইর? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন, বাহির না ঘর? কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর লোকেরা চিন্তা করে দেখছে, মুসলিম নারীরা যদি ঘরের ভিতরে থাকে, কারণ ওরা যদি পর্দার ভিতরে থাকে, সন্তান যা আসবে ওই সন্তান হবে মদফুনে মক্কি আল্লামা শেখ গাজীনগরীর মতো সূর্য সন্তান। ফ্যাক্টরি যদি ভালো হয়, আল্লামা গহরপুরি রহমতুল্লাহ আলাইহির মতো সূর্য সন্তান তৈরি হবে। ফ্যাক্টরি যদি ভালো হয়, আল্লামা শেখ গলমুকাপনির মতো সূর্য সন্তান তৈরি হবে। ফ্যাক্টরি যদি ভালো হয়, আল্লামা খান সাহেব হুজুর দামাত বারকাতুহুর মতো সূর্য সন্তান তৈরি হবে। কাজেই ওই ধরনের সূর্য সন্তান যেন তৈরি না হয়, ফ্যাক্টরিতে যদি ভেজাল লাগায়া দেওয়া যায়, নারীদেরকে ঘর থেকে বের করে এনে বাইসাইকেলে যদি উঠায়া দেওয়া যায়, ওই নারী থেকে ওই ধরনের সন্তান আর কোনোদিন আশা করা যাবে না।
কিন্তু যতই কর্মসূচি তোমাদের বাস্তবায়নের লক্ষ্যে কাজ করো, বাতিলের মোকাবেলায় সর্বযুগেই, সর্বকালেই, সর্বসময়ে আল্লাহ হককে জিন্দা করে রাখার জন্য একটা সিস্টেম আল্লাহ বার করে দেন। আগে তো জায়গায় জায়গায় খালি পুরুষ মাদ্রাসা ছিল, এখন জায়গায় জায়গায় ছেলে যেমন ভাবে হাফেজ হয়, আলেম হয়, নারীরাও এখন আলেমা হচ্ছে, হাফেজা হচ্ছে। মাশাআল্লাহ, এই মাদ্রাসাতেও তো মহিলা শাখা আছে না নাই? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন, আছে নি না না? লক্ষ্য করে দেখবেন, মাদ্রাসা যখন বিদায় হয়, তখন এই মাদ্রাসার ছাত্রীরা যখন বাইর হইয়া যায়, কালো বুরকা লাগায়া কোনো কিছুই অনুমান করা যায়? কথা বলেন, করা যায়? একসাথে আওয়াজ বলেন, করা যায়? হ্যাঁ, নারীরা ওই সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করে, আবেদা হয়, সালেহা হয়, নেককার হয়, পর্দাশীলা হয়। আপনার আমার মেয়ে যদি ওই শিক্ষা গ্রহণ করে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, জান্নাতের বাসিন্দা হতে পারে, আবেদা হতে পারে, সালেহা হতে পারে, নেককার হতে পারে, ওই সমস্ত প্রতিষ্ঠানগুলি তো টিকে থাকার দরকার। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ বাড়িয়ে বলেন। জায়গায় জায়গায় মহিলা, কারণ ফ্যাক্টরি যদি ভালো হয়, ফ্যাক্টরি থেকে ফসল যা আসবে তা হবে ভালো। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ বাড়িয়ে বলেন। আমি আলোচনার শুরুতেই বলছিলাম, সময় বেশি নিব না ইনশাআল্লাহ। খালি প্রতি বছরই এলান হচ্ছে, জায়গা হয় না, মাদ্রাসায় ছাত্রছাত্রী জায়গা হয় না। আপনারাও খালি আশ্বাস দিচ্ছেন, সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন তো প্রতি বছরই দিচ্ছেন। কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকেও আমরা বলতেছি, জায়গা সংকলনের ব্যবস্থা করেন, মাদ্রাসায় উন্নয়নের জন্য পাঁচতলা ভবনের কাজটা শুরু করেন। এই বছর তো আমাদের বিগত বছর মাহফিলে কথা ছিল কাজ শুরু হয়ে যাওয়ার কথা, ভিন্ন।